Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন দেখো এখানে তো এসেছি, তো আমার তো কাজ নেই, তাই হচ্ছে মা সব করে, তো আমার টুকিটাকি কাজ। তো আমি দেখো কি করছি দেখাই তোমাদের। যেন হয়েছে, মানে আরও ভিজাইছে, এই যে মিক্সচারে পেস্ট করে নিলাম। তো আমার পিসি এসেছে, তো এখনও ওঠেনি, পিসি ঘুমিয়ে আছে। তো আমি এখন এতটুকু করা হয়েছে, আবার এতটুকু বাকি আছে, এখন করে নিব। মা আজকে সাদা পিঠা আর তিলের খিসা করবে, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। পেস্ট করলাম, তার সঙ্গে অল্প গুঁড়ো যেটা করে নিয়ে আসা হয়েছিল মেশিনের, মেশিন মানে এই মিক্সচার মেশিন না, মেশিন যে থাকে সেখান থেকে করে নিয়ে আসা ছিল। তো এটার সঙ্গে মিক্সড করে দিব, অল্প একটু দিয়েছি, 1 কাপ পরিমাণ, মানে একটু পাতলা হয়ে গেছিলো। তো এখানে দেখো আমি এটাকে ঢেকে রেখে দিলাম। দেখো এটা এখানে রেডি করা আছে। তো এখন মা স্নান করে, স্নান হয়ে গেছে, পূজা করছে মা, পূজা করে তারপর পিঠা ভাজা স্টার্ট। গুড় বসাইছে এখানে, দেখো পিঠা ভাজছে।
তিলটাকে মা একটু বেটে নিল। দেখো তিলের খেসা, সাদা পিঠা। এই হচ্ছে আমার পিসি। তো পিসির দেখো চোখের অপারেশন হয়েছে, তো এখন এসেছে। দেখো চশমাটাকেও খুলতে বললাম। তো দেখো বোয়াল মাছের ঝোল হবে আলু দিয়ে, আর এখানে ইলিশ মাছটাকে সর্ষে দিয়ে করবে মা। তো আর চচ্চড়ি করেছে, দেখো মাথা দিয়ে আলু ভেজেছে। তো দেখো বরকেও খেতে বলেছিলাম, মানে বলেছিল। তো এই দেখো ঝোল, আর এইখানে ভাত, এইখানে সর্ষে দিয়ে ঝোল, আর এইখানে আছে চচ্চড়ি। তো খাওয়া দাওয়াটা করে আমরা চলে আসলাম আমাদের বাড়ির পিছনে, তোমাদের যে বলেছিলাম কীর্তনটা, তো সেই কীর্তনেই আসলাম। তো তাই তোমাদের সঙ্গে অল্প শেয়ার করলাম। তো অষ্টকালী হচ্ছে, তো আজকে শেষ, তাই বললাম যে একটু প্রণাম করে আসি। দেখো বৌদিদের সঙ্গে চলে আসলাম। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে বাড়ির পিছনেই।
আর এখান থেকে আমি আমার মাতা পিতার চরণে এবং
তো এখন আমরা কীর্তন থেকে আসলাম। তো কীর্তনে বসিনি, আমরা একটু প্রণাম করে আসলাম। তো দেখো কে কে গিয়েছিলাম, বিয়ে মশাই,
ও আমরা নাই।
তারপরে এই দেখো।
একটু খাই।